পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি।
পুটু পুটু ফুল দিতেছে। তুই অসিব ভাই
102,
সকালবেলা মাপছি 102, এখন মনে হয় 100-র মতো আছে। Hey guys, welcome to my new blog. তো কি খবর আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আমি আজকে দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছি। মানে দোকান থেকে চলে আসার কারণ এটা, ভাই প্রচুর খিদে লাগছে। সকালবেলা মাত্র মানে শুকনো মুড়ি কেটে খাইছি, খাই দোকানে চলে গেছিলাম। অ্যান্ড দোকানে যাই কিছু খাইতে মন চাইতেছিল না, তো ওই কারণে আবার বাইরে চলে এসেছি। দাদা দোকানে আছে, তো দাদা দোকানে থাকার কারণে আমি চলে এসেছি। তো এখন চিন্তা করতেছি কিছু মেক করে খাই। তো কি মেক করে খাবো? আছে ঘরে শুধুমাত্র নুডলস, তো এখন নুডলস তৈরি করতে হবে। তাও আমাদের ঘরে শেষ হয়ে গেছে, আমি পাশের ঘর থেকে আনছি। অনেক দিন খাই না, অনেক দিন হয়ে গেছে। তো আজকে একটু নুডলসটা তৈরি করে খাওয়া যাক, দেখি আমার রান্নার কোনো পরিবর্তন আছে কিনা। চলেন শুরু করা যাক। তো চলে আসছে আমার ছোটখাটো কিচেনে। হয়ে গেছে আমার ডিম ভাজি। গাইস আমার স্পাইসি নুডলস হয়ে গেছে। আজকে নুডলস প্রচুর ঝাল হইব। একবার
আর নুডলস মুডলস খাইনি।
নুডলস খাইতে দেখি খুব ভালো, খুব ভালো ম্যাগি নুডলস খাই না। যা সর সর, যা সর, যা, না না যা সর, সর সরে যা, সরে যা।
এই ব্লগ কাট অফ করে দিলে নমস্কার দিন দিলে দেবে।
আজকে আর দিবার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। কেন কি পরীক্ষা?
খাইলে খাই ফাইনাল প্রথম সময় প্রথম থেকে
ওর প্রথম স্বামী দিবা তিশান্যার, এদের প্রথম স্বামী পরীক্ষা চলে। নমস্কার দি যা পরীক্ষা দিবার আগে।
টিয়া না দিলে নমস্কার দিবে না।
ফাইনাল পরীক্ষার সময় নমস্কার দেয় যা।
এই হরিকে হরিকে হরিকে
নুডলসের যে মশলা আছে না, এই পোটলা সে মশলা খাইতেছে এখন। সে ওই কারণে বলতেছে আমি নুডলস খাই না, আমি আঙ্গুল খাই। তুমি কি খাও?
আঙ্গুর খাই।
সে আঙ্গুল খা। আমার ছোট ভাইটার আসলে প্রচুর জ্বর, সবাই ছোট ভাইয়ের জন্য প্রে করবেন যেন জ্বরটা ভালো হয়ে যায়। 102 সকালবেলা মাপছি 102, এখন মনে হয় 100-র মতো আছে, গা পুড়ে যাইতেছে।
ভালোই। পুষানের তরমুজ দেখেন, আমাদের পুষান তরমুজ একছে। এটা তরমুজের পিস। দিবার পরীক্ষা দিতে যাইতেছে। আরে বৃষ্টি আইছে রে দিবা, এবার কি করবি?
আর সাথে জীবন
বৃষ্টি ফুটা পড়লে তো ঘরে চলে যা, ঘরে চলে যা, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো, কাশ উঠে যাবো। দেখছেন কথা শুনে। এ পটো, ঘরে যাও, ঘরে যাও। এদিকে নীল আকাশ আছে, এদিকে আবার মেঘ। কেন না আমি যাও এরো। বৃষ্টি চলে গেছে, বৃষ্টি শেষ, আর আইতো না, ফিরে না, ফিরে না যাচ্ছে।
বৃষ্টি আরো আসবে, আইবো।
আজকে আমাদের বাড়িতে পুজো হইতেছে নাতিদের ঘরে, সবগুলো একসাথে হলে যাওয়া হয় আর। হ্যাঁ, আজকে এত ঘর রাখতো না। খেলা কর, একজন একজন একজনের কাছে মারো। হ্যাঁ হ্যাঁ, একজন একজনের কাছে বল মারো। হ্যাঁ হ্যাঁ, একজন একজনের কাছে মারো। এ এ মারো, তুমি মারতে পারতেছো না। দাও ও হ্যাঁ, এবার তুমি উপরে মারো। হ্যাঁ মারো। ইয়া, এই আস্তে পুষান, আস্তে মারো তুমি।
পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি অনন্তে সাধব সর্বে সর্বকার্যেষু। ওং শ্রী মাধবং শ্রী মাধবং শ্রী মাধবং। ওং শঙ্খচক্র গদাপনে তর্ক নিলয় শ্রুত গোবিন্দ পুণ্ডরীকাক্ষ রক্ষমাং শরণাগত।
বল দাও, বল দাও। পুটু পুটু বল দিতেছে।
ও মানে না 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 বাবা, হরবা হরবা।
বল দাও নাতি, বল দাও নাতি, বল। ও তুমি বল দিছো? তারা বল দি, তারা সাইডে সাইডে বাইরে চলে যেতেছে। তো গাইস, এটা হচ্ছে কি বিপদনাশিনীর পুজো। আমাদের বাড়িতে মানে ওটা ছোটখাটো করে হয়, এবার একটু বড় করে হইতাছে। তো এই বড় অনুষ্ঠানে মানে অনেকগুলো ফল, প্রায় 9 ধরনের ফল আছে, সবকিছু মিলাই অনেক কিছু আইটেম এখানে ব্যবস্থা করা হয়েছে আজকে পুজোর জন্য। তো এটা আজকে বলতে গেলে একটু বড় সড়ো করে পূজা হইতাছে আমাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের ঘরে আসিও। সে বলতেছে দাদু আমরা আবার রেডি হয়ে আসুম, সে আমাদের ঘরেও যাইব। ঠিক আছে আসিও। হ্যাঁ চলো। গাইস এরা যদি একসাথে থাকে না যে কোনো সময় মারামারি করতে পারে ভাই।
দেখ এটা কি?
মানে আমাদের বাড়ির পোলাপান সব খুব ডেয়ারিং, তারা যে কোনো সময় মারামারি করে ফেলতে পারে। তাই আমি নিয়ে এসেছি। তিনোটা একসাথে থাকলে তিনোটা সমস্যা নাই, এটা আর ওটা, এই দুইটা সমস্যা। দুইটা কখন কোথায় কখন পিটি দেয় বলা যায় না। দাদা আসতেছে। ওই তুমি জুতো রুমে, ওই যে ওর ভাইয়ে জুতো পায়ে দিছে, এখন তারও জুতো লাগবে। ওই রুমে যাও, রুমে যাই তোমার মাকে বলো মা আমার জুতো লাগবে। তোমার মাকে যাই বলো, যাও তোমার মায়ের কাছে আছে, যাও দূর যাও, খুলিয়ে দেবো। গাইস দেখছেন বড় ভাই যেরকম নতুন জুতো পায়ে দিছে, এখন সেও পায়ে দিবে। পায়ে দিছে ঠিক আছে, কিন্তু এখন বলতে সে খুলি ফেলবে, সে পাইতেছে না। হ্যাঁ এখন কি করতাম আমি? তুমি খোলো, আমি খুলতে পারবো না। কেন আর? ওয়াও ওয়াও, এখন যাই কি করবো জানো? এই যে একজন মোবাইল টিপতেছে, ইনিও শুয়ে শুয়ে মোবাইল টিপা দেখবে। দুই মাথা একসাথে হইছে, এবার দুই মাথা একসাথে, এবার মোবাইল টিপে, তাদের আর অন্যদিকে কোনো দিকে মন চাইতো না। গাইস আবার বৃষ্টি আসছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। যখনই জামা কাপড় রোদে দিই তখনই বৃষ্টি আসে। আর আমার স্নান করা হয়ে গেছে কমপ্লিট। তো ওই সময় স্নান না করার কারণে প্রণাম করতে পারি নাই, তো এখন যাব প্রণাম করতে। পুজো প্রায় শেষ পর্যায়ে, আর কতক্ষণ লাগবে আন্টি? না না তুই এর মাথার মধ্যে হিটস, তোর আর দাম যেত না, আর মাথা দুঃখ হয়।
ওম বিষ্ণু নাম তস্য আষাঢ়ে মাসে মিথুন রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে
কি এর মন খারাপ হয়ে গেছে, এ মন কর।
সপ্তম্যাং তিথৌ আলম্বায়ন গোত্রায় আলম্বায়ন গোত্রায় আলম্বায়ন গোত্রায় সুবর্ণরানী শিলদাশিষ্ট সংকল্পিত বিপত্তারিণী দুর্গা বত পূজা কর্মাহং সাঙ্গতার্থং দক্ষিণমিদং কাঞ্চনমূল্যং বিষ্ণু দৈবতং অর্চিতং যথাসম্ভব গোত্রনানি ব্রাহ্মণাহং দানে।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে দে। নো, বাচ্চারা আসলে ভগবানের স্বরূপে হয়, তাই আমাকে দিয়ে দিছে। ও দেখেন সে কিভাবে শুয়ে শুয়ে প্রণাম দিতেছে। বল দিছস? এসব দাদু বল দিয়ে, দাদু বল দিয়ে।
সর্বদুঃখ হরা দেবী, হরা দেবী।
সিগেল্লাই বললি না সুন্দর করে প্রণাম করতাম পারলাম না, একখানা পাঁচালি শুনতে পারলাম না, পুষ্পাঞ্জলি লইতে পারলাম। ফ্যান ও মাথাটা সব গরম হয়ে গেছে। তোর গরম লাগে? এই করে গেছি গে। তুই অসিব ভাই গে। ইয়ে ফ্যান না না বড় দাদা, ইয়ে বড় দাদা। আমি প্রণাম করতে গেছি, সে আমার মাথায় ফুল দিয়ে বলতেছে, ঠাকুর যেরকম ফুল দিয়ে নম বলে, সে আমার মাথায় ফুল দিয়ে বলতেছে নম। এখন আর গেট উঠে গেছে। নাতি তোরে আয় কেন খাইয়ালাম, ওরে খাইয়ালাম আরে।
ধরো ধরো প্রসাদ না।
ওরে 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 হাতে কনায় বসে প্রসাদ খাই ফেললাই।
ধরো ধরো ধরো, হাত ফাতো হাত ফাতো।
গাইস দেখেন প্রসাদ, প্রসাদ বলতে কি সব রকম ফল, সে গোটা আপেল খাইতেছে। তুমি খাবে প্রসাদ খাবে? বল বল। সবে মাত্র ওনাদের ঘরে প্রসাদ খাইছি, এবার আমাদের ঘরে প্রসাদ খাও। মানে ওনাদের ঘরে আমাদের বাড়ির সবাই প্রসাদ মানে আপেল কমলা এগুলা হচ্ছে গিয়ে ওখানে দিছিল। তো ওখানে পূজা দেওয়া কমপ্লিট করার পরে এখন সবারটা সবার ঘরে নিয়ে গেছে, আমাদের ঘরেরটা আমাদের ঘরে। তো এবার আমাদের ঘরেরটা খাওয়া যায়। আমরা ঘরের সবাই এখন প্রসাদ খাইতেছি। এটা হচ্ছে লুচি হালুয়া। তুমি খাবে না? বুঝলেন তো কাজে না চলে এই তোর প্রসাদ, এই তোর প্রসাদ, এই দেখ আমরা সবাই খাই। গাইস তিনোটা আমার চৌকির উপরে, আমার চৌকিরে ময়লা ময়লা করে ফেলছে। কি ওমা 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 আর মারিয়ে ও দুনুকে মিলে আর ডোল বাজা লাইছে। নাতি দাদু তো মারে এগুলো দেখছে। আচ্ছা ও মা দেখছেন আই আরে এগুলো মারছে যে কারণে নাতি দিচ্ছে আর বাতিছে এখানে একটা আবর ওই আর মারছে যে, আর মারছে যে।
এক বাড়ি দিছে।
প্রণামের কালী ফোঁটা দিনে তখন, এখন দিছে।
কই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাইস প্রসাদ খায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি এখন আর ভাত খাবো না, আমার এখন ঘুম আসতেছে, ঘুম। হ্যাঁ দাদা, আরে তিলক দিবে এই জায়গা দিছে, এই জায়গা কালি কালি।
কালী
এটা কি এর কালি রে? এটা বিপদনাশিনীর কালি, মানে আমার বিপদগুলো সব নাশ করে দিয়েছে।
বিপদ না আসেনি।
আর বিপদ কি আছে মা? আর বিপদ হয়েছে গে কি
অন্তকে কুত্তার তো না ছিল, গাছের তো না ছিল, ঘুরে আসিল।
অনবিজ্ঞান। আর ও আর তো গাড়ি ঘোড়া, গণক ঠাকুর বলেছে আমার নাকি গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টের বিপদ আছে। এখন আমি সারাদিন থাকি রাস্তার পাশে, কখন যে অ্যাক্সিডেন্ট ঠুস করে হয়ে যায়, তাই বিপদ নাশ করে দিছে। আজ থেকে আমার বিপদ নাশ হয়ে গেছে, আমি আর অ্যাক্সিডেন্ট করবো না। আর গেছে এটা হচ্ছে আজকের লাঞ্চ। আজকে যে প্রসাদটা খাওয়ার কারণে আমার পেটের খিদে টোটালি আউট হয়ে গেছে, তাই এখন দুপুরের খাওয়া খাইছি বিকালবেলা 5:30 বাজে। আর গাইজ এই ব্লগটা থাকবে এই পর্যন্তই। তো এগিয়েছিলাম আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই। শুন রে শুন বেলিয়া, দেখতে দেখতে তুমি এগুলো ফালাও কেন? এটা ময়লা না তো, এটা আপেল, তুমি এটা খাই ফেলো।